হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে একটি ছোট্ট মাছের গল্প। এক গভীর জঙ্গলে বয়ে চলেছে এক শান্ত নদী। নদীটির স্বচ্ছ জলে ভেসে বেড়ায় রঙিন মাছ, আর তার চারপাশে জঙ্গলের গাছপালার মাঝে থাকে নানান প্রজাতির পাখি। এর মধ্যে এক শিকারী পাখি ছিল মাছরাঙা। মাছরাঙাটি প্রতিদিন নদীর ধারে বসে থাকে। তার নজর সবসময় জলে খেলা করা ছোট ছোট মাছের উপর। সবার মধ্যে একটি ছোট মাছ ছিল খুব চতুর। তার নাম ছিল ঝিলিক। ঝিলিক তার লালনীল শরীর নিয়ে জলের তলায় দৌড়াদৌড়ি করত আর অন্য মাছদের থেকে নিজেকে আলাদা ভাবত। সে ভাবত, আমি তো এত দ্রুত সাঁতার কাটতে পারি, আমাকে ধরবে এমন কেউ নেই। মাছরাঙাটি কিন্তু প্রতিদিন ঝিলিককে লক্ষ্য করত। সে মনে মনে ভাবত, ওই ছোট মাছটাকে ধরা এত সহজ হবে না, কিন্তু একদিন আমি ঠিক সুযোগ পাব। নদীর অন্য মাছেরা ঝিলিককে অনেকবার সাবধান করেছিল। তারা বলেছিল, ঝিলিক, তুমি সব সময় এত গর্ব করে কথা বলো, কিন্তু তুমি জানো না যে ওপরে একটি শিকারী পাখি সবসময় আমাদের দিকে নজর রাখে। সাবধান হও, নইলে বিপদে পড়বে। কিন্তু ঝিলিক পাত্তা দিত না। সে ভাবত, ও পাখি আমাকে ধরতে পারবে না, আমি তো অনেক দ্রুত। একদিন দুপুরবেলা সূর্য যখন মাথার ওপর ছিল, তখন ঝিলিক জলে খেলতে খেলতে একটু ক্লান্ত হয়ে পড়েছিল। সে ভাবল, আজ একটু জলের উপরে উঠি, এখানে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিই। সে জানত না যে মাছরাঙাটি তার দিকে তাকিয়ে আছে। মাছরাঙাটি মনে মনে বলল, এই তো আমার সুযোগ। ঝিলিক আজ বেখেয়াল, এবার ওকে ধরতেই হবে। যেই না ঝিলিক জলের উপরে ভেসে উঠল, মাছরাঙাটি দ্রুত তার পাখা মেলে ঝাঁপিয়ে পড়ল। ঝিলিক মুহূর্তে বিপদ টের পেল। সে তার সব শক্তি দিয়ে সাঁতার কাটা শুরু করল, কিন্তু মাছরাঙার তীক্ষ্ণ দৃষ্টি আর গতি ছিল অনবদ্য। ঝিলিক জানত, সে যদি সোজা সাঁতরায় তবে মাছরাঙা তাকে ধরবেই। তাই সে দ্রুত নদীর পাথুরে জায়গায় গিয়ে লুকিয়ে পড়ল। কোনো পাখি সেখানে ঢুকতে পারবে না। মাছরাঙাটি তার শিকার হাতছাড়া হতে দেখে রেগে গেল। সে পাথরের কাছে এসে চেষ্টা করল ঝিলিককে বের করতে, কিন্তু ঝিলিক নিজের জায়গায় স্থির থেকে অপেক্ষা করতে লাগল। অনেকক্ষণ অপেক্ষার পর মাছরাঙাটি ক্লান্ত হয়ে ফিরে গেল। ঝিলিক বুঝল, বুদ্ধি আর ধৈর্য ছাড়া কোনো কাজ হয় না। সে ভাবল, অন্য মাছেরা ঠিকই বলেছিল, অহংকার করলে একদিন না একদিন বিপদে পড়তে হয়। সেদিন থেকে ঝিলিক আরও সাবধানী হয়ে গেল। আর মাছরাঙা, সে বুঝল, প্রতিটি শিকার তার জন্য নয়, জীবনে ধৈর্য ধরতে হয়।
দুজনেই নিজেদের ভুল থেকে শিক্ষা নিল। গল্পটি আমাদের শেখায় যে জীবনে বুদ্ধি, ধৈর্য এবং সচেতনতার কোনো বিকল্প নেই। অহংকার আমাদের বিপদে ফেলে দিতে পারে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।